ভাইরা আমার, বন্ধুগণেরা, মুসলমান আলেম বলেন, পৃথিবীর মধ্যে এমন কোন প্রশ্ন নাই যে প্রশ্নের অ্যান্সার আল্লাহ কোরআনের মধ্যে দিয়ে দেয় নাই। এই ইহুদি খ্রিস্টানের দল, তোদের কি প্রশ্ন আছে তাড়াতাড়ি বল। ইহুদি খ্রিস্টান কয়, না, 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 এবার করে প্রশ্নের উত্তর দিব না। কিভাবে দিবে? ওই একটা বিশাল বড় সভার আয়োজন করো। ওই সভার মধ্যে লাখ লাখ মানুষ থাকবো, সব ধর্মের মানুষ থাকবো, সমস্ত মানুষের মধ্যে, ভাই, আমার দিকে অ্যাটেনশন দেন, মনোযোগ দিয়ে শুনবেন। বলে ওই সভার মধ্যে লাখ লাখ মানুষ থাকবো, সব ধর্মের মানুষ থাকবো, সব ধর্মের মানুষের সামনে তোমাদেরকে প্রশ্ন করব। আর ইসলাম আসল ধর্ম আর সত্য ধর্ম যেটাই হোক, সেটা সমস্ত জাতির সামনে প্রকাশ হয়ে যাবে। মুসলমান আলেম বলে, ঠিক আছে, তোমাদের প্রশ্নের উত্তর মাইনা নিলাম, তোমাদের শর্ত মাইনা নিলাম, কিন্তু খ্রিস্টানের দল, যদি মুসলমান আমরা প্রশ্নের জবাব দিতে পারি তাহলে কি হবে? ইহুদি খ্রিস্টানের আলেমরা বলে, যদি তোমরা প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে আমরা মুসলমান হয়ে যাব, আর তোমরা যদি আমাদের প্রশ্নের জবাব যদি দিতে না পারো তাহলে তোমাদের ইহুদি অথবা খ্রিস্টান ধর্ম নিতে হবে। আলেমরা কয়, কোরআন আছে, কোনো টেনশন নাই, সভার আয়োজন কর। তো ভাই, এবার বিশাল বড় একটা সভার আয়োজন করলো। ওই সভার মধ্যে লক্ষ লক্ষ মানুষের আয়োজন হয়ে গেল। আর ওই সভার মধ্যে এমন একটা স্টেজ বানানো হইলো, স্টেজের মধ্যে মাঝ বরাবর একটা চেয়ার রাখা হইলো। চেয়ারের মধ্যে ইহুদি ধর্মের একজন মানুষের সভাপতি নির্বাচিত করা হলো। কোন ধর্মের ভাই? এর সভাপতি কোন ধর্মের? ইহুদি ধর্মের। একদিকে মুসলমানদের আলেম আর একদিকে ইহুদি খ্রিস্টানদের আলেম। এবার ইহুদি খ্রিস্টানদের আলেমরা সভাপতির মারফতে মুসলমান আলেমদের প্রশ্ন করতেছে, এ মুসলমান আলেম, বলো, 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 বলো দেখি, 1 নম্বর প্রশ্ন, এই মুহূর্তে মুসলমানের আল্লাহ কি করতেছে? ভাই, এই মুহূর্তে আল্লাহ কি করতেছে, এটা আমরা পারবো? সম্মানীয় ভলান্টিয়ার ভাইরা, এই প্যান্ডেলের আশপাশে যেগুলো বাচ্চা আছে ওদেরকে প্যান্ডেলের মধ্যে বসায় দেন, আর তা না হলে ওই বাজারে দিয়ে আসেন। ভাইরা আমার, বন্ধুগণেরা, 1 নম্বর প্রশ্ন, এই মুহূর্তে মুসলমানের আল্লাহ কি করতেছে? 2 নম্বর, মুসলমানের আল্লাহকে কেমন দেখা যায়? 3 নম্বর, মুসলমানের নবী কোন রাস্তা দিয়ে মেরাজে গেছে? 4 নম্বর প্রশ্ন, আল্লাহ কোন মুখ হইয়া বইসা রয়েছে? প্রশ্ন যেবা করে শেষ, মুসলমান আলেমগুলা মাথাটা নিচু করে দিয়ে কান্নাকাটি শুরু করে দিল। মাবুদ, এমন প্রশ্নই জীবনে শুনি নাই, উত্তর দিব কোথা থেকে? এমন প্রশ্নই জীবনে শুনি নাই, উত্তর কোন দিকে দিব? ভাই, আল্লাহ এই মুহূর্তে কি করতেছে? এক নাম্বার প্রশ্ন যে মুসলমানের আল্লাহ এই মুহূর্তে কি করতেছে, এটা আমরা কেউ কবার পাবো? যত বড় হুজুর হয় কেউ কবার পাবো? যত বড় পীর সাহেব হয়, সম্ভব না। প্রশ্ন শুইনা মুসলমান আলেমরা মাথাটা নিচু করে দিয়ে কান্দে, মাবুদ গো, তাহলে কি ইসলাম ভুয়া ধর্ম আজকে প্রমাণ হয়ে যাবে? আল্লাহ গো, আজকে কি তাহলে আমাদের খ্রিস্টান ধর্ম নেওয়া লাগবে? 1 ঘন্টা চলে গেল, মুসলমান আলেমরা মাথাটা নিচু করে দিয়ে কান্নাকাটি করে উত্তর দিতে পারে না। ইহুদি খ্রিস্টানের আলেমগুলা মুচকি মুচকি হাসে আর বলে, মুসলমান, অনেক তোদের সাথে মারামারি করলাম, কাটাকাটি করলাম, কোন প্রকারে তোদের পরাজিত করতে পারি নাই, আজকে তোদের কায়দা মতো ফালাইছি। 2 ঘন্টা চলে গেল। এ মুসলমান আলেম, হয় প্রশ্নের উত্তর দাও, আর তা না হইলে স্বীকার করো ইসলাম ভুয়া ধর্ম, আর তারপর পর ইহুদি ধর্ম অথবা খ্রিস্টান ধর্ম কবুল করে না। কিন্তু বাবা আলেম হইল, তারা এমন প্রয়োজনে জীবনটা দিয়ে দিবে, কিন্তু তারা যে কথা দিয়েছিল সেই কথা রাখতে পারে না। উপস্থিত হিন্দু, বুদ্ধ, খ্রিস্টান, আস্তিক, নাস্তিক, মুসলমান, যত ধর্মের মানুষ ছিল, 3-4 ঘন্টা চলে গেল। এবার উপস্থিত সমস্ত জনগণ বলতেছে, এ মুসলমান আলেম ওলামা, তাড়াতাড়ি প্রশ্নের উত্তর দাও, আর যদি তা না হয় তাহলে তোমরা স্বীকার করো ইসলাম ভুয়া ধর্ম। বন্ধুগণ আমার, ভাইরা, এবার প্রায় সন্ধ্যা হয়ে গেল। মুসলমানেরা কান্দে, কাফের দল মুচকি মুচকি হাসে। কোথা থেকে যেন 8 বছরের একটা বাচ্চা চলে আসলো। ওই বাচ্চাটা এসে বলে, ইহুদি খ্রিস্টানের দল, খুশি হওয়ার কোনো দরকার নাই। আল্লাহ যদি চায় আমি তোমাদের চারটা প্রশ্নের উত্তর দিয়ে দেব। বলেন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। সব মানুষ চিন্তা করছে, কয় কি, এত বড় বড় মুসলমানের আলেম যে জায়গায় মাথাটা নিচু করে দিছে আর তোলেই না, এই 8 বছরের বাচ্চা কি প্রশ্নের উত্তর দিব? এ বাবা, কে তুমি বাবা? একটু আমার কাছে আসো। এবার মুসলমানের বাচ্চা, 8 বছরের বাচ্চা, ইতিহাসের মধ্যে এই বয়সটা নিয়ে ইখতিলাফ আছে, কোনো জায়গায় আছে 8 বছর, কোনো জায়গায় আছে 10 বছর, কোনো জায়গায় আছে 12 বছর। তবে যাই হোক, মোট কথা সে নাবালক নাকি কন? এই মুসলমানের ছোট্ট বাচ্চাটা এবার চেয়ারের মধ্যে আসলো, আর স্টেজের মধ্যে উঠলো। স্টেজের মধ্যে উঠে এবার ইহুদি খ্রিস্টান বলে, ঠিক আছে, প্রশ্নের উত্তর দাও। মুসলমানের বাচ্চা বলে, না না না, এইভাবে প্রশ্নের উত্তর দিব না। বলে, কিবা করে প্রশ্নের উত্তর দিবা? বলে, আমি তোমাদের চারটা প্রশ্নের উত্তর দিব, তার আগে আমার একটা প্রশ্নের উত্তর দাও। ও সভাপতি, সভাপতি, বলো তো দেখি, যে ব্যক্তি প্রশ্ন জানে সে বড়, না যে উত্তর জানে সে বড়? এবার সব লোকে বলতেছে, অবশ্যই যে প্রশ্নের উত্তর জানে সে বড়। এবার মুসলমানের বাচ্চা বলতেছে, এই সভাপতি, তাহলে যোগ্যতার দিক দিয়ে আমি বড় না তুই বড়? সভাপতি কয়, তুই কি বড়? মুসলমানের বাচ্চা কয়, ও সভাপতি, আমি যদি যোগ্যতার দিক থেকে তোমার থেকে যদি বড় হয়ে থাকি, তাহলে এই সম্মানের চেয়ারে বসার যোগ্যতা তোমার না আমার? উপস্থিত যত মানুষ আসলে ব্যয় করতেছে, যার নাই কোনো গতি সে হয়েছে সভাপতি। এই সভাপতি, আমরাও প্রশ্ন জানি, তুইও প্রশ্ন জানো, উত্তর কেই জানে না, একমাত্র মুসলমানের বাচ্চাই প্রশ্নের উত্তর জানে। তাড়াতাড়ি চেয়ার ছাইরা দে, ওই চেয়ারে মুসলমানের বাচ্চা বসবো। কোন সুবহানাল্লাহ। সভাপতি আর কি করবো, ওর সাপোর্টে একটা মানুষ নাই, আলগুস্তে বেইজ্জতি হয়ে মাটির মধ্যে যায় বসলো। এবার মুসলমানের বাচ্চা ওই চেয়ারের মধ্যে উঠা এক পায়ের উপরে আর একটা পাও দিয়া রাজা বাদশার মতো ভাব নিয়ে বলতেছে, "ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুজিল্লু মান তাশা।" সম্মানের মালিক যে আল্লাহ, বেইজ্জতি করনেওয়ালা মালিক সে আল্লাহ। ইহুদি খ্রিস্টানের দল, তোমাদের চারটা প্রশ্ন। 1 নম্বর প্রশ্ন, মুসলমানের আল্লাহকে কি, মুসলমানের আল্লাহ এই মুহূর্তে কি করতেছে? তাহলে শুনে নাও, জেনে নাও, দুনিয়ার কেউ যাকে চিনত না, ওই ছোট্ট বাচ্চাটাকে মুসলমানের আল্লাহ এই চেয়ারের মধ্যে বসাইলো। আর এই সম্মানের চেয়ারের মধ্যে যে ইহুদি খ্রিস্টান মার্কা সভাপতি বসা ছিল, আল্লাহ তার কান ধইরা পাছার মধ্যে লাথি দিয়া বেইজ্জতি কইরা মাটির মধ্যে নিয়ে বসাইলো। মুসলমানের আল্লাহ এই মুহূর্তে এই কামটাই করলো। কন সুবহানাল্লাহ। উত্তর হইছে না না হইছে? যেই রকম প্রশ্ন, সেই রকম উত্তর। একজনে প্রশ্ন করছে, আচ্ছা, এই যে মানুষ আগে বলছে দোয়াত আছিল, হারিকেন আছিল, নাকি কন? তো কইতেছে, আচ্ছা, মানুষ যে দোয়াতের আগুন নিভে দেয়, এই আলো করে যায়, কারা যেতে মারছে একটা থাপ্পড়? কয়, বদর পোহার পাছা যায়, তুই চোখে দেখোস না? কয়, কথা তো ঠিকই রে। নাহলে তো হাজার হাজার পোহা থাকি কোন পোকায় আগুন পাইল না, হলুদ পোকা আগুন পাইল বলে। তো ভাই, যেমন প্রশ্ন তেমন উত্তর নাকি কম? বলে ইহুদি খ্রিস্টানের দল। 2 নম্বর প্রশ্ন হলো, মুসলমানের আল্লাহকে কেমন দেখা যায়? মুসলমানের আল্লাহ কিভাবে দেখা যায়? মুসলমানের আল্লাহ কেমন দেখা যায়? ভাই, আল্লাহ কিভাবে দেখা যায়? আমরা একটু কবার পাবো। আচ্ছা ভাই, যেমন আমরা মেলা সভা শান্তি করছি নাকি বল? স্পিকার আর একটা ছিল তো বলবো। আমরা সবাই একবার খারাপ হই, বেহাই খারাপ হই, উঠি সবাই, উঠি তো ভাই, সবাই উঠি। না আপনি ওই মুরব্বি করে পারি আপনারা। আহারে সম্মানিত মা ও বোনেরা, আমার প্রিয় মায়েরা, আপনারা যারা আপনারা আপনাদের জায়গায় একটু চাপাচাপি করে বসেন। আমরা মুসলমান, আমাদের কথা হইলে আমাদের থেকে কেউ যেন কোনো প্রকারের কষ্ট না পায়। চাপাচাপি করে বসি মা বোনেরা। সম্মান উপস্থিতি, তাহলে 2 নম্বর প্রশ্ন কি? আমি 2-3 মিনিট। 2 নম্বর প্রশ্ন কি আছিল? আল্লাহকে কেমন দেখা যায়? আল্লাহকে কথা কয় না, আল্লাহকে কেমন দেখা যায়? বলে আল্লাহকে কেমন দেখা যায়? আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলে, আল্লাহ গো আমি তোমারে দেখতে চাই। আল্লাহ কয় না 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 না, দেখতে পারবি না। আল্লাহর নবী বলে না, আমি তোমাকে দেখবো। আল্লাহ রাব্বুল আলামিনের নূরের তাজাল্লিতে পাহাড় পুড়ে ছারখার হয়ে গেল। এবার মুসলমানের বাচ্চা বলতেছে, এই ইহুদি খ্রিস্টানের দল, তোমরা যদি আল্লাহকে দেখতে চাও একজন আমার বগলে আইসো। বাইরে ইহুদি খ্রিস্টানেরা ওই আলোচনা কইরা তাদের মধ্য থেকে একজন বিশেষ ব্যক্তিকে, তার মানে সভাপতিকে পাঠাইয়ে দিয়েছে, যাও যাও যাও। 2 নাম্বার প্রশ্নের উত্তর, মুসলমানের আল্লাহকে কেমন দেখা যায় এটা তুমি যাইনে আসো। যে ভাই সভাপতি এসে মুসলমানের বাচ্চার কাছে খাড়া আছে, কয় সভাপতি কি জন্য আইলেন? কয় 2 নম্বর প্রশ্নের উত্তর নেওয়ার জন্য। কয় 2 নম্বর প্রশ্নের উত্তর কি? কয় মুসলমানের আল্লাহ কিভাবে দেখা যায়? যে ভাই কইছে মুসলমানের আল্লাহ কিভাবে দেখা যায়, কান যাইতে মারছে একটা থাপ্পড়। কয় সারা তুই আমাকে মানুষকে আর এক কান যাইতে আর এক থাপ্পড়। সারা তুই কি পাগলা হয়ে গেছে? তুই আমাকে বারে বারে থাপড়াস কে? কয় থাপড়াইলে কি হয়? কয় থাপড়াইলে দুঃখ পাওয়া যায়। এবার মুসলমানের বাচ্চা বলে সভাপতি দুঃখ আবার কিবা দেখা যায়? দুঃখ কিবা দেখা যায়? এই সভাপতি, মুসলমানের ঘরে জন্ম নিলাম, মুসলমানের ঘরে জন্ম নিয়া দুনিয়ার জিন্দিগিতে দুনিয়ার চোখ দিয়ে আল্লাহকে দেখা যায় না, আর তুমি খ্রিস্টান মার্কা চোখ নিয়ে তুমি আল্লাহকে দেখবার আইছো। আমার বন্ধুগণেরা, তাহলে মুসলমানের বাচ্চা বলতেছে, ও ইহুদি খ্রিস্টানের দল, তোমাদের 2 নম্বর প্রশ্ন, মুসলমানের আল্লাহকে কেমন দেখা যায়? বলে, মুসলমানের দুঃখ যেমন দেখা যায় না, দুঃখ মানুষ প্রাণী বলতে অনুভব করে। মুসলমানের আল্লাহকেও দুনিয়ার চোখ দিয়ে দেখা যায় না। মুসলমানেরা মুসলমানের আল্লাহকে না দেখে কলিজা থেকে বিশ্বাস করে এবং অনুভব করে। কোন সুবহানাল্লাহ। এই জন্য বাবা, সন্তানকে কোরআন শিক্ষা দেন, সন্তানকে মানুষের মতো মানুষ বানান। কিন্তু বাবা, আমরা সন্তানকে কোরআন শিক্ষা দিলাম না, আমরা বেটাকে বেটার মতো বেটা বানাইলাম না, আমরা মানুষ বানাইলাম না, আমাদের সন্তানকে কেমন বানাইলাম? বর্তমান সমাজের যে পরিস্থিতি বাবা, মুখেও বলা যায় না। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে, বলবো কোন দিক থেকে। রাস্তাঘাটে চলতে গিয়ে, রাস্তাঘাটে চলতে গিয়ে দেখি হাজার হাজার পুরুষ থাকে ঘরের ভিতর, নারীরা করে বাজার। কথা কন ঠিক না বেঠিক? বর্তমান চলতে গিয়ে দেখি হাজার হাজার পুরুষ থাকে ঘরের ভিতর, নারীরা করে বাজার। মেয়েরা শার্ট প্যান্ট পরে চশমা লাগায় চোখে, বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে। ছেলেরা ভালো প্যান্ট কেটে কুটে, ছেলেরা ভালো প্যান্ট কেটে কুটে লাগায় জোড়া তালি। বউকে নেয় না বাইকের পিছে, তোলে মডার্ন শালি। কথা কন ঠিক না বেঠিক? ভাই, এই শালির কথা, দেওরের কথা, এ লম্বা ইতিহাস, ওগুলার আমি কবার নিয়ে যাই না, আমার সময় শেষ। তো সম্মানিত উপস্থিতি, আর বাকি তিনটা প্রশ্নের উত্তর আল্লাহ যদি কোনোদিন এই অঞ্চলের মধ্যে আনে, ইনশাআল্লাহ দিয়ে দিব। এতটুকুই আমার আলোচনা সমাপ্ত করলাম, ইতি টানলাম। তবে ভাই, আপনাদের পাও ধরে একটাই অনুরোধ, বাচ্চাদেরকে বাচ্চা বানান, বাচ্চাদেরকে মানুষের মতো মানুষ বানান। কোন রাস্তায় হাঁটে, কোন রাস্তায় চলে, এদিকে একটু খোঁজ খবর নেন। আল্লাহর নবী বলেছেন, সালাসাতুন কাদ হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাইতে পারবো না। তার মধ্যে একটা হলো দাইয়ুস। দাইয়ুস কাকে বলে? যারা নামাজ বন্দেগি, হজ যাকাত অনেক কিছু করলো, কিন্তু ফ্যামিলির মানুষের ব্যাপারে তারা অবগত থাকলো না। অসৎ পোলাইপানের কারণে এই মানুষগুলোর আমল ঠিক থাকার পরও জাহান্নামে চলে যাবে। এই জন্য ভাই, বাচ্চাদেরকে বাচ্চা বানান। আমাদের বাচ্চাগুলো যদি আজকে মানুষের মতো মানুষ না হয়, হায় হায়, আর 10 বছর, 20 বছর পর আমাদের মনে হয় জানাজা করার মতো মানুষ বোধহয় থাকবে না, কবর খোঁড়ার মতো মানুষ বোধহয় থাকবে না। এই জন্য বাবা, সকলে মাদ্রাসার দিকে খেয়াল দিবেন এবং যতগুলো আমাদের বাচ্চা আছে তার মধ্যে থেকে একটা করে বাচ্চা আমরা এই মাদ্রাসার মধ্যে দিব তো ইনশাআল্লাহ। কারা কারা পাচ্ছে একটা করে বাচ্চা আলিম বানাবেন, হাত তোলেন, হাত তোলেন, নারে তাকবীর। ওই তো সম্মানীয় উপস্থিতি, যাই হোক, সম্মানীয় উপস্থিতি, এতটুকু আমার আলোচনা সমাপ্ত করলাম। ওমা আলাইনা ইল্লাল।